প্রিয় দর্শক, আজ যাচ্ছি ভোলা জেলা ইকো পার্কের উদ্দেশ্যে। এই পার্কের নান্দনিক সৌন্দর্য আসলেই দেখার মতো। তাহলে চলুন দর্শক, ঘুরে আসি ইকো পার্ক থেকে। আর আজকে আমার সাথে ভ্রমণ সঙ্গী তুহিন, আমার ছোট ভাই, এবং আজকে দুইজনে মিলে একসাথে ঘুরে আসবো ভোলা ইকো পার্ক থেকে। চলুন তাহলে।
দ্বীপ জেলা ভোলা শহরের বাংলা বাজার নামক একটি বাজার থেকে একটি অটো রিক্সাকে ভাড়া করে রওনা করলাম বঙ্গবন্ধু উদ্যান ইকো পার্কের উদ্দেশ্যে। এই পার্কটি বাংলা বাজার থেকে একটু দূরে সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদের বাড়ির কাছে অবস্থিত। অনেকেই বলেছে জায়গাটি নাকি অনেক সুন্দর, তাই আপনাদেরকে আজ আমি সেই সৌন্দর্যের মাঝ থেকেই ঘুরিয়ে আনতে যাচ্ছি। মেইন রোড থেকে সরেই একটি আলাদা রাস্তা দিয়ে চলছে গাড়িটি। রাস্তার দুপাশে সারি সারি গাছ ও প্রাকৃতিক সৌন্দর্যে দৃষ্টি কাড়ে সকলের। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় গ্রাম অঞ্চলের মাঠ ঘাট অনেক কিছুই আপনাদের চোখে পড়বে। অবশেষে আমরা ইকো পার্কের অনেকটা কাছাকাছি চলে এসেছি। হাতের ডান পাশেই মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি হলো সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদের বাড়ির মসজিদ। দর্শক, ইতিমধ্যে আমি ইকো পার্কে চলে এসেছি। যদি কখনো ভোলায় আসেন, এই ইকো পার্ক থেকে আপনারা ঘুরে যেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ছাউনি, তাছাড়াও এই জায়গায় রয়েছে বসার জন্য বেঞ্চ। তো আপনারা যদি বিকালে কখনো ঘুরতে আসেন, এখানে বসে নিরিবিলি সময় কাটাতে পারবেন এবং সেই সাথে সাথে নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা ছোট ছোট বেঞ্চের মতো রয়েছে, এগুলো সাদা, লাল, হলুদ রং করা হয়েছে। আসলে দূর থেকে এগুলো অনেকের নজর কাড়ে, বিশেষ করে যারা এই দিকে বেড়াতে আসবে তারা এই দিকে তাকালেই তাদের অবশ্যই ভালো লাগবে। অনেক সুন্দর একটি জায়গা।
এত দূর থেকে এখানে এসে মোটেও ভুল হয়নি এবং খুবই ভালো লাগছে। এখানের পরিবেশ খুবই সুন্দর লাগছে এবং ওয়েদারটা এমন একটা ওয়েদার, বৃষ্টি আসার পূর্ব মুহূর্ত, খুবই ভালো লাগছে এদিকে এসে।
ইট পাথরের নগরীতে কর্মব্যস্ত জীবনে একটু নিরিবিলি সময় কাটানোর জন্য হাঁসফাঁস করেন মানুষেরা, কিন্তু বর্তমানে তা খুঁজে পাওয়াই মুশকিল। ভোলা জেলা শহরের বাংলা বাজারের এই ইকো পার্কের সৌন্দর্য আসলেই মনোমুগ্ধকর। স্থাপনা ও নির্মাণ শৈলীর কারণে ভিন্ন মাত্রা পেয়েছে পার্কটি এবং পরিচিতি লাভ করেছে পর্যটক স্পট হিসেবে। নির্মল পরিবেশে সময় কাটানোর পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ রয়েছে এখানে। নদীর পাড়ে গড়ে তোলা হয়েছে এই বঙ্গবন্ধু উদ্যান ওরূপে ইকো পার্কটি। অসংখ্য ব্লক এর উপরে লাল, সাদা, হলুদ রং করে আরও আকর্ষণীয় করে তুলেছে এই জায়গাটি। এখানে রয়েছে অসাধারণ ডিজাইনে নির্মিত অসংখ্য ছাউনি, চাইলেই দর্শনার্থীরা এখানে বসে বিশ্রাম নিতে পারবেন। এই পার্কে এসে আপনারা সবচেয়ে বেশি একটা জিনিস উপভোগ করতে পারবেন, সেটি হলো নদীর সৌন্দর্য।
এখানে বাতাসের এত পরিমাণ শব্দ যে ভয়েস আমার ভয়েস শুনতে পাবেন না, এবং নদীর এত পরিমাণ ঢেউ, শব্দের জন্য বাহিরের কোনো কথা শুনতে পাওয়া যায় না। এবং আমি এখানে আছি, ছোট ছোট বাচ্চারা উপর থেকে লাফ দিচ্ছে, তো দেখাবো আপনাদেরকে।
কারণ এখানে বসে নদীর অসাধারণ ভিউ পাওয়া যায়, সেই সাথে সাথে একটা ফ্রেশ মাইন্ড তৈরি হয়ে যাবে আপনাদের। এই পার্কের এরিয়া খুব বেশি না, কিন্তু অল্প জায়গার মধ্যে একটি আকর্ষণীয় পার্ক হিসেবে জায়গা অর্জন করে নিয়েছে এই স্পটটি। ভিডিওর মাঝে কতটা ভালো করে তুলে ধরতে পেরেছি জানি না, কিন্তু আমার দেখা মতে এটি ভিডিওর চেয়েও বাস্তবে বেশি সুন্দর, যা পর্যটকদের ইশারা করে থাকে সব সময়। ভোলার মধ্যে নামকরা পর্যটক স্পট হলো এটি। প্রতিদিন বিকাল হলেই এই জায়গাটি জাঁকজমক হয়ে ওঠে। আমি এসেছি দুপুরবেলা। এখানকার নিচের অংশে রয়েছে আলপনার মতো অসাধারণ ডিজাইন এবং সেই সাথে সাথে রঙিন ব্লকগুলো দৃষ্টিকাড়ে সকলে। এই পার্কে শিশুদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, দোলনৌকা ইত্যাদি। এগুলো থাকার কারণে শিশুরা এখানে এসে আনন্দিত হয়ে থাকে। আর এখানকার এই দোলনৌকা ও নাগরদোলা উঠতে কোনো ফি প্রদান করতে হয় না এবং এই ইকো পার্কের প্রবেশ করতেও কোনো ফি নেওয়া হয় না। এই পর্যটক স্পটকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে অসংখ্য ব্যবসায়িক প্রতিষ্ঠান। এখানকার দোকানগুলোতে খাবারের পাশাপাশি রয়েছে বিভিন্ন জাতের ফুল যা কাপড় দ্বারা তৈরি। তাছাড়াও রয়েছে বাচ্চাদের বিভিন্ন খেলনা সামগ্রী। ফুলগুলো দেখে মনে হচ্ছে একদম তরতাজা নিয়ে আসা হয়েছে। এগুলো যে কাপড় ও প্লাস্টিক দিয়ে তৈরি তা একদম বোঝাই যায় না।
তো আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো কিছু নিয়ে, নতুন ভিডিওতে। ধন্যবাদ।